The girls and boys come out to কি হবে? প্লে, তাই তো? তারপর কি আছে? The moon is dash bright as a day. Shining. Shining মানে কি? শাইনিং মানে কি? উজ্জ্বল বা চকচকে করা, তাই তো? তারপর আজকে লাস্ট দিন, তাই তো? সবাই ভালো করে পড়ে আসিস, যদি পড়া ধরি পারবি? ঠিক আছে। আর যেগুলো পড়িয়েছি সবাই ভালো করে বুঝেছিস তো? ঠিক আছে, তাহলে আজকে লাস্ট দিন, আমি জাস্ট পড়াগুলো রিভাইজ দেবো, সবাই ভালো করে বলবি, ঠিক আছে? Bay of Bengal lies in the east, এর মধ্যে কি হবে? Bay of Bengal noun, তাই তো? Very good. আছে কলম এর সাথে কলম বি ম্যাচ করতে হবে, তাই তো? Apu and his cousin must go to Burimath, কী হবে এখানে? বাই 4 o'clock। তাই কী দেবো? রিভাইজ দেবো, ঠিক আছে? এই হ্যাঁ বল। ঠিক আছে, তাহলে প্রথম থেকে তোদের একবার রিভাইজ দিয়ে দেই যে শূন্যস্থান আছে, তাই তো? The girls and boys come out to কী হবে? প্লে, তাই তো? তারপর কি আছে? The moon is dash bright as a day. Shining. Shining মানে কি? শাইনিং মানে কি? উজ্জ্বল বা চকচকে করা, তাই তো? তারপর কি আছে? Leave your dash and dash your sleep, কি হবে? Leave your supper and come your, মানে সাপার মানে কি? কি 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 রাতের মানে কি? সাপার মানে কি? সন্ধ্যার খাবার। ভেরি গুড, ঠিক আছে, এটা তোরা পারবি জানি। তারপর দেখ নিচে দেখ, mention the proper nouns in the following passage, তাই তো? এখানে এর মধ্যে বলেছে যে যেটা নাউন সেটা বাছাই করে লিখতে, তাই তো? কি কি হলো বল? হ্যাঁ, আবার বেশি জোর হয়ে যাচ্ছে। India is our motherland মানে কি? বাংলায় বল দেখি। India is our motherland মানে ভারত আমাদের মাতৃভূমি। Very good. তাহলে এর মধ্যে নাউন কোনটা? মাদারল্যান্ড। কোনটা বাংলায় কি হবে? মাতৃভূমি, তাই তো? হ্যাঁ, তারপর কি আছে? We have the Himalayas in the north, এর বাংলাটা কি হবে? এই হিমালয় বলছে, বাংলাটা কি হবে? We have the Himalayas in the north, তাই তো? মানে আমাদের একটা হিমালয় আছে উত্তরে। তুই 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 দেখ, 2 নম্বর যে কোশ্চেনটা আছে, India is our motherland, তাই তো? এর মধ্যে নামবাচক কোনটি, মানে নাউন্স কোনটা? কোনটা? ইন্ডিয়া। ইন্ডিয়া কোনটা?
হ্যাঁ, এর মধ্যে কি হবে? Indian Ocean in the south, তাহলে এর মধ্যে নাউন কোনটা? হ্যাঁ, ইন্ডিয়ান। তুই বাবার মুখ লুকাচ্ছিস কেন? The Bay of Bengal lies in the east, এর মধ্যে কি হবে? Bay of Bengal noun, তাই তো? Very good. এদিকে তারপর আছে কলম এর সাথে কলম বি ম্যাচ করতে হবে, তাই তো? Apu and his cousin must go to Burimath, কী হবে এখানে? বাই 4 o'clock, তাই তো?